আহ, কত টাকা বিক্রি করেন দিন?
আমার তো ঠিক নেই বাবা, দিন আজ আটের দিন চারশো টাকা পর্যন্ত বেশি।
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, আর কাল বেচছিলাম তিনশো টাকা
চারশো টাকা বিক্রি করছেন। চারশো তিনশো টাকা বিক্রি করলে আপনার লাভ হবে কয় টাকা?
অর্ধেক।
অর্ধেক লাভ হবে, মানে দুশো টাকা লাভ হবে।
হ্যাঁ, অর্ধেক অর্ধেক যে অর্ধেক যে হবে তার মধ্যে আবার আমার নিজের পকেট খরচ আছে, অর্ধেক থাকে না।
আর যদি
পাঁচশো টাকা বেচলে পরে আড়াইশো টাকার কথা দুশো টাকা,
রস ই করেই আহ, জীবিকা নির্বাহ করেন নাকি?
তাছাড়া তার আমার কোনো পথ নাই।
আহ, জমি জমা নাই?
না, কিছুই নেই, পড়ার জায়গা থাকি।
আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আমরা আজ এক চাচার সাথে কথা বলবো। আহ, তার বাড়ি হলো চরগোজা। আহ, চাচার নাম জিল্লুর রহমান। দেখতে পাচ্ছেন চাচা আহ, কুশল আহ, দিয়ে রস বাইর করছে আহ, সলঙ্গা আহ, বাজারে এবং সলঙ্গা হাটে। এ, এক- আহ, চাচা এখানে প্রতিদিনই বসে, নিয়মিত বসে, সে নিয়মিত কুশাল আহ, রস বিক্রি করে। এ, কিন্তু আমি একটু আহ, কিনে দেখলাম যে প্রচুর পরিমাণে এখানে শক্তি লাগে এবং অনেকটাই আহ, শক্তি ব্যয় হয় এই কুশাল আহ, আহ, রস বের করতে। কিন্তু চাচা আহ, অনেকটাই বলে যে আমার শক্তি লাগে না, আমার আহ, কৌশলে আমি বের করি। কিন্তু আমি যখন আহ, আহ, টানলাম তখন আসলে দেখি যে অনেকটাই শক্তি লাগে, তো প্রচুর পরিমাণে শক্তি লাগে। আমরা এখন চাচার সাথে কথা বলবো এবং বিস্তারিত এই ভিডিওতে তুলে ধরবো। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ আলা কুল্লি হাল।
এটা সলঙ্গা বাজারে আপনি প্রতিদিনই বসেন
হ্যাঁ, দৈনিকই বসে এই এক জায়গায়, এই টেবিলে টেবিলে এখান থাকে
এই এই স্থানেই? ও, এর স্থানটার নাম কি?
সলঙ্গা দানি আটা।
ও, দানিয়াটা বলে। আচ্ছা, আপনার নাম কি একটু বলবেন?
জি, জিল্লুর রহমান,
বাসা কোথায়?
চরগোজা।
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 ও, আপনার কয় ছেলে মেয়ে?
খালি দুই মিয়া।
দুই মেয়ে, ছেলে নেই?
না, হ্যাঁ বিয়ে দিয়েছি,
মেয়ে দুটো বিয়ে দিচ্ছেন, এখন শুধু আপনারা দুজনই।
খালি আমরা বুড়া বুড়ি,
এই এই রস ই করেই আহ, জীবিকা নির্বাহ করেন নাকি?
তাছাড়া তার আমার কোনো পথ নাই।
ও, জমি জমা নাই?
না, কিছুই নেই, পড়ার জায়গা থাকি,
ও, পরে কোনো জমি জমা আবাদ করেন না?
কোনো আবাদ বাসাদ কিছুই নেই।
ও, তো এটা আহ, কত টাকা বিক্রি করেন দিন?
আমার তো ঠিক নেই বাবা, দিন আজ আটের দিন চারশো টাকা পর্যন্ত বেশি।
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, আর কাল বেচছিলাম তিনশো টাকা
চারশো টাকা বিক্রি করছেন। ও, কাল তিনশো টাকা। তাতে চারশো তিনশো টাকা বিক্রি করলে আপনার লাভ হবে কয় টাকা?
অর্ধেক।
অর্ধেক লাভ হবে, মানে দুশো টাকা লাভ হবে।
হ্যাঁ, অর্ধেক অর্ধেক যে অর্ধেক যে হবে তার মধ্যে আবার আমার নিজের পকেট খরচ আছে, অর্ধেক থাকে না।
আর যদি অর্ধেক থাকে না, তার মানে আপনার তিনশো টাকা লাভ আহ, বিক্রি করলে তাতে একশো টাকা থাকে, তাই তো?
না,
হ্যাঁ,
পাঁচশো টাকা বেচলে পরে আড়াইশো টাকার কথা দুশো টাকা
দুশো থাকবে, মানে পঞ্চাশ টাকা আপনার খরচ আছে ডেইলি।
খরচ হয়ে যাবে।
তার কারণে বলছি যে তো আজকে তো চারশো টাকা বিক্রি করছেন, আপনার আহ, দেড়শো টাকা থাকবে।
হ্যাঁ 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 হ্যাঁ, দেড়শো দেড়শো টাকা, দেড়শো টাকা।
হ্যাঁ, সেটাই সেটাই বলতেছি, মানে পঞ্চাশ টাকা আপনার খরচ আছে। তারপরে তো আপনার এ টু জেড কিনে খেতে হয়, যেহেতু আহ, জমি জমা কোনো কিছু নাই কি আপনার এ টু জেড কিনে কিনে খেতে হয়, তাই তো?
হ্যাঁ, সব কেনা, সব কেনা।
তাই তো। এখন বাজারের দাম সব কিছু দাম হাই বর্তমান, আহ, তার কারণে সব কিছু কিনে খেতে হয়। এই এই আহ, আহ, টাকা উপার্জন করে কি আপনার চলে?
সময় ঠিক চলে, সময় আবার কাটতে পেরে যায়,
তখন কি করেন?
তখন আবার ওই মানুষের কাছে টান দেওয়া লাগে।
হাওলাত করেন নাকি আহ, আহ, হাওলাত করেন?
হালাতে কোনো সুদের মতো নাই কোনো।
হুম। দেয় হাওলাত দেয় মানুষ আপনাকে?
হ্যাঁ, বাজারে বাঁহে বাঁহে চলে সবাই দেয়।
মানে আম- আ- আপনাকে প্রচুর পরিমাণে ভালোবাসে সবাই। সেটা আপনি আপনার দেখে, আপনার আ- আচার ব্যবহারে বা আপনাকে দেখে আমি বুঝতে পারছি যে আপনি অনেক ভালো মানুষ এবং সৎ মানুষ।
হ্যাঁ,
আর এই আল ইনশাল্লাহ পাঁচ ওয়াক্ত বান্দা নামাজ পড়েন তো?
আল্লাহ আল্লাহ যতদিন বাঁচারা নিয়ে তো আছে।
হুম। ও, নিয়ত আছে।
হ্যাঁ, এই দোকানদারের কাছে গাইল পারবো, দোকানদারের নাম শোন না, ওই কলা আলা পরে নেই আবার যত
ও, যারা নামাজ না পড়ে তাদেরকে আহ, ই দেন।
কেন বললে না এই আমি ক্ষমতা।
ও, তো এই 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 মেশিনকে আপনি চালাতে পারেন ঠিক মতো? কষ্ট হয় না আপনার?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না কষ্ট
হ্যাঁ, না আমি তো একটু- আমি তো একটু চ- চলা দেখলাম যে প্রচুর পরিমাণে কষ্ট হয়।
কষ্ট হলে কষ্ট হলে আর কি হবে, আর তো আর কিছু পাই না, আমার পায়ের সমস্যা।
হ্যাঁ হ্যাঁ, মানে প্রথ- প্রথমবার তেমন একটা কষ্ট হয় না, কিন্তু লাস্টের দুইবার যখন দেওয়া হয় তখন তো খুব কষ্ট হয়।
হ্যাঁ।
আমি তো দেখলাম, আমি নিজেও আমি নিজেও আহ, এই পারি না।